আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতি বছর জুন জুলাই মাস আসলেই শুরু হয়ে যায় বিপিএল নিয়ে কানাঘুষা, যে আগামী বিপিএলে কয়টি দল থাকবে, কয়টি ভেন্যুতে খেলা হবে, ঢাকা চট্টগ্রাম সিলেটের বাইরে অন্য কোনো ভেন্যুতে খেলা হবে কিনা, কোন প্লেয়ার কোন দলে যাচ্ছে বা বিপিএলের প্লেয়ার্স ড্রাফট কবে হবে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। এবারও তার ব্যতিক্রম নয়। এবার যদিও জুন জুলাইয়ের আগেই বলতে গেলে গেল বিপিএল 11তম আসর শেষ হওয়ার পরপরই কিন্তু আগামী বিপিএল নিয়ে আলোচনাটা শুরু হয়ে গেছে। মূলত এবার একটু স্পেশাল আগামী বিপিএলটা, সেটার কারণ হচ্ছে আমরা সকলেই জানি যে 3 বছরের সার্কেলে গত জানুয়ারি ফেব্রুয়ারিতে বিপিএল এর সর্বশেষ অধ্যায় শেষ হয়েছে। এখন নতুন করে বিপিএল এর নতুন অধ্যায় শুরু হবে, যেখানে বিসিবি থেকে বলা হচ্ছে যে 3 থেকে 5 বছরের জন্য বিপিএল এর মালিক নতুন মালিকদের দল দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু অনেক নতুন দলের কিন্তু আবেদন পড়েছে, যার কারণে কিন্তু দুটি জেলাভিত্তিক দলের আবেদন পড়েছে। চট্টগ্রাম বিভাগীয় দুটি জেলার নোয়াখালী এবং কক্সবাজারের মালিকানা চেয়ে দুটি ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান তারা কিন্তু বিসিবির কাছে প্রস্তাব দিয়েছে যে তারা দল চায়। এখন কথা হচ্ছে যে যেখানে এক্সিস্টিং চট্টগ্রামের দল চিটাগং কিংস আছে, সেখানে আবার নোয়াখালী এবং কক্সবাজার আবেদন করলে কি তারা কি দল পাবে কিনা এবং সেটা কতটুকু প্রাসঙ্গিক বা কতটুকু যৌক্তিক, সেটা বলতে গেলে প্রথমত যে কোনো যারা নোয়াখালীর ফ্যান্সরা অথবা কক্সবাজার স্থানীয় মানুষ যারা ক্রিকেট ভালোবাসে তারা তখন একটি প্রসঙ্গ তুলে আনবে 2015 সালের বিপিএল এর। কারণ 2015 বিপিএলে যখন চিটাগংয়ের একটি দল ছিল, তারপরও কিন্তু তখন চট্টগ্রাম বিভাগের অন্তর্গত কুমিল্লা জেলার কিন্তু একটি দল বিপিএলে আত্মপ্রকাশ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে। তারপর কিন্তু অনেক সমালোচিত হয়েছিল যে কুমিল্লাকে কেন দল দেওয়া হলো, কুমিল্লা তো কোনো বিভাগ নয়, তখন বিভাগ ছিল না, এখনও যদিও আনঅফিসিয়ালি তারা বিভাগ, এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা আসেনি। কিন্তু ওই আসরেই প্রথম আসরের কুমিল্লা বিভাগ, কুমিল্লা জেলা তারা এসেই কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম আসরের চ্যাম্পিয়ন হয়। তারপর একে একে তারা তাদের দলের মধ্যে স্বচ্ছতা আনে, তাদের ব্র্যান্ড ভ্যালু এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে বাংলাদেশের যতগুলো বিপিএল এ দল খেলেছে এর মধ্যে সবচাইতে বেশি ব্র্যান্ড ভ্যালু এবং সবচাইতে বেশি জনপ্রিয় এবং সবচাইতে বেশি দর্শক শ্রেণীর দল ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। পরবর্তীতে সবশেষ গত বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক দেশে না থাকার কারণে তারা কিন্তু অংশ নিতে পারেনি। এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে ফরচুন বরিশাল। এখন আসন্ন বিপিএল এর জন্য যেটা বলছিলাম যে নোয়াখালী এবং কক্সবাজার আবেদন করেছে, এবং এটা কতটুকু সত্য, কারণ আমরা তো সোশ্যাল মিডিয়া ঘাটলে আজ থেকে 10 বছর যাবতই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাই যে নোয়াখালী বিভাগ চাই, অনেকে মজা করে লেখে, অনেকে চাই তারা স্থানীয় মানুষ। আবার পরবর্তীতে আমরা কিন্তু লাস্ট 2-3 বিপিএল যাবত দেখছি যে নোয়াখালী দল চাই বিপিএল এ, এরকম একটা তাদের দর্শকদের চাওয়া রয়েছে। যদিও লাস্ট 2 বিপিএল যাবত কিন্তু নোয়াখালীর থেকে কিন্তু একজন ব্যক্তি তারা নোয়াখালী দল হিসেবে বিপিএল এর মালিকানা চেয়ে কিন্তু আবেদনও করেছিল, এমনকি ঢাকার গাজীপুরও কিন্তু আবেদন করেছিল দল চেয়ে। কিন্তু মূলত এই নোয়াখালী, গাজীপুর এবং ময়মনসিংহ তারা আবেদন জানালে কিন্তু তারা কোনো সময় দল পায়নি। তবে এবার একটা স্ট্রংভাবে আবেদন পড়েছে নোয়াখালীর একটি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, তারা বিসিবির কাছে প্রস্তাব দিয়েছে যে তারা নোয়াখালীর মানুষদের চাহিদার কথা মাথায় রেখে তারা বিসিবিকে ব্যাংক গ্যারান্টি দিয়ে লম্বা সময়ের জন্য নোয়াখালীর মালিকানা চায়। আর অন্যদিকে কক্সবাজার যেটা কথা বললাম, মূলত কক্সবাজার এক্স্যাক্টলি কক্সবাজারই চাই তারা এরকমটা নয়। আমি গত মাসে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে বিপিএল এ দল কিনছে বাংলা টাইগার্স। যারা বাংলা টাইগার্সকে চেনেন তারা তো জানেনই, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, 2017-18 মৌসুমে কিন্তু যখন আবুধাবি টি10 লিগ শুরু হয়, তারপরের আসরই কিন্তু বাংলাদেশি একজন প্রবাসী ইয়াসিন চৌধুরী, সে কিন্তু ওই আবুধাবি টি10 লিগে বাংলা টাইগার্স নামে একটি দল ক্রয় করে। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে 2024 সাল আস্তে আস্তে তার গ্লোবালি আরও 2-3টি দেশের ফ্রাঞ্চাইজ লিগে টি10 এবং টি20 লিগে কিন্তু তার আরও 3টি দল রয়েছে, মোট 4টি দল রয়েছে। সে দীর্ঘ 2021 সাল থেকে কিন্তু বিপিএল এর দল কিন্তু আগ্রহী ছিল। তবে এবার গত মাসে চট্টগ্রামের একটি স্থানীয় টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকালে তিনি জানিয়েছেন যে বিপিএল এর দল কেনার কথা এবং অলরেডি বোর্ডের কাছে তারা প্রস্তাব করবে। যদিও তাদের প্রথম পছন্দ ছিল চিটংয়ের একটা মালিকানা নেওয়া, কিন্তু যেহেতু চিটংয়ের একজন মালিক চিটাগং কিংস সামির কাদের চৌধুরী এক্সিস্ট করছে, তাকে সম্মান দেখিয়ে তারা যেহেতু চিটাগং পাচ্ছে না, যার কারণে তারা চিটংয়ের বদলি বাংলাদেশের যে কোনো একটা পর্যটন স্থানকে তারা দল হিসেবে চায়। সেক্ষেত্রে তাদের প্রথম পছন্দ কক্সবাজার, দ্বিতীয় পছন্দ সুন্দরবন। এখন কথা হচ্ছে যে এই যে কক্সবাজার বা সুন্দরবনের মালিকানা যাচ্ছে বাংলা টাইগার্সের কর্ণধার ইয়াসিন চৌধুরী, অথবা এই যে নোয়াখালীর একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে নোয়াখালী দল চাচ্ছে, আদৌ কি তারা বিপিএল এর নোয়াখালী এবং কক্সবাজার বা সুন্দরবন নামে কি দল পাবে কিনা, বাস্তবতা কি বলে? গত পরশুদিন একটি ইন্টারভিউ দিয়েছিল বিসিবি পরিচালক টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। আকরাম খানের ভাষ্যমতে তারা আসন্ন বিপিএল বা বিপিএল এর যে লম্বা সময়ের জন্য তারা যে বিপিএল দলগুলো দিবে 5-6 বছরের জন্য, সেক্ষেত্রে তারা বিপিএলকে স্বচ্ছ করতে তারা দল কমাতেও পারে। অর্থাৎ গত বিপিএল যেহেতু 7 দলকে নিয়ে বিপিএল আয়োজন হয়েছিল, সেখানে দুর্বার রাজশাহীকে এবং চিটাগং কিংসকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল। বেসিক্যালি মূলত দুর্বার রাজশাহীকে নিয়ে বেশি হয়েছিল, যার কারণে তারা সন্দিহান বিপিএল এ এতগুলো দলকে নিয়ে, যার কারণে তারা দলের পরিমাণ কমিয়ে হলেও তারা বিপিএল আয়োজন করতে চায় স্বচ্ছতা ধরে রাখার জন্য এবং বাইরের দেশে নিজেদের ভাবমূর্তি ধরে রাখার জন্য। সেক্ষেত্রে যদি 7 দল থেকে কমে 5 দল হয়ে যায়, সেক্ষেত্রে নোয়াখালী বা বাংলা টাইগার্স তারা দল পাবে না, এটা এক প্রকার নিশ্চিত। আর যদি দলের সংখ্যা না কমে যায়, 7 দলই থাকে, সেক্ষেত্রেও কি তারা দল পাবে না? সেক্ষেত্রে তাদের দল পাওয়া না পাওয়া ডিপেন্ড করবে তাদের যে আবেদনের স্বচ্ছতা বা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি বিপিএল নিয়ে। যদি তাদের প্রতি বিসিবি আশ্বস্ত হতে পারে যে নোয়াখালী এবং বাংলা টাইগার যারা বিসিবিতে বিপিএল এর দল চেয়ে যারা প্রস্তাব জানিয়েছে বিসিবিকে লং টার্মের জন্য, তারা কি আদৌ লম্বা সময়ের জন্য এবং বিপিএল এর উন্নয়নের জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য তারা কাজ করবে কিনা, যদি তাদের আবেদনে বা তাদের অবস্থানে যদি আশ্বস্ত হতে পারে বিসিবি, সেক্ষেত্রে তাদেরকে দল দিবে। তবে সেক্ষেত্রে নোয়াখালী, কক্সবাজার বা সুন্দরবন হিসেবে দল পাবে না। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, সেক্ষেত্রে হয়তোবা নোয়াখালীকে অন্য কোনো বিভাগীয় নামে তাদেরকে প্রস্তাব করা হবে যে ওই বিভাগের নামে দল নেওয়ার জন্য, এবং এটা নোয়াখালীর ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য আমি জানি না, কিন্তু কক্সবাজার বা সুন্দরবনের মালিকানা চেয়ে যে প্রস্তাব করেছে বাংলা টাইগার্স, তারা শেষ পর্যন্ত কক্সবাজার সুন্দরবন কিছুই পাবে না। তাদেরকে হয়তো শেষ পর্যন্ত প্রস্তাব দেওয়া হতে পারে চিটাগং অথবা খুলনার যে কোনো একটিকে পিক করার জন্য। সেক্ষেত্রে নির্ভর করবে চিটাগং খুলনার সাবেক মালিকের অবস্থানটা। আমরা যতটুকু জানি যে খুলনা টাইগার্স আসন্ন বিপিএলে অংশ নিতে না পারে, সেক্ষেত্রে যেহেতু সুন্দরবনের মালিকানা চাই বাংলা টাইগার্স, যদি কক্সবাজার না পায় সেক্ষেত্রে কিন্তু সুন্দরবন যেহেতু খুলনা বিভাগের অন্তর্গত, সেক্ষেত্রে তাদেরকে খুলনার মালিকানা দিয়ে দেওয়া হতে পারে যদি তাদের প্রতি বিসিবি আশ্বস্ত হয়, অথবা যদি চিটাগং কিংসের মালিক শেষ পর্যন্ত না থাকে সেক্ষেত্রে তাদেরকে অফার করা হতে পারে যে আপনারা যেহেতু কক্সবাজার আপনারা চেয়েছিলেন, কক্সবাজার চট্টগ্রাম বিভাগের অন্তর্গত, তাহলে আপনারা চট্টগ্রামের নামে নিয়ে আসুন। অথবা যদি এই চিটাগং কিংস বা খুলনা টাইগার যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে দেখা যেতে পারে নোয়াখালী, কক্সবাজার এবং সুন্দরবনে তিনটি জেলার মধ্যে যে কোনো একটিকে হয়তোবা তারা ছাড় দিতে পারে। তবে সেক্ষেত্রে কিন্তু বিভাগীয় দলগুলোর প্রাধান্য বেশি দেওয়া উচিত, কারণ আমরা যদি গত বিপিএলটা দেখি, শুধুমাত্র গত বিপিএলে আমাদের 7টি বিভাগ কিন্তু খেলেছে, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর 7 বিভাগ তারা খেলেছে। যদিও ময়মনসিংহ বিভাগের এখন পর্যন্ত অভিষেকই ঘটেনি বিপিএলে, কিন্তু গত বিপিএল এর আগে পর্যন্ত টানা 4 আসর যাবৎ কিন্তু বিপিএল এ রাজশাহীর কোনো দল ছিল না, তাদের জায়গাতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলেছিল। যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্স 2015 থেকেই খেলছে, তৃতীয় আসর থেকে, কিন্তু যেহেতু আমাদের প্রত্যেক বিপিএল আমাদের দেখা যায় যে একটা না একটা বিভাগ মিসিং হয়। গত বিপিএলে কোনো বিভাগ মিসিং হয়নি, কিন্তু কুমিল্লার মতো একটা ব্র্যান্ড কিন্তু ছিল না, যার কারণে শেষ পর্যন্ত আগে বিসিবি এনশিওর করবে সকল মালিকদের অবস্থান যে তারা ব্যাংক গ্যারান্টি দিয়ে কি তারা পারবে কিনা লম্বা সময়ের জন্য দলগুলো সামলাতে, তাদের মধ্যে থেকে বিভাগীয় দলগুলো প্রাধান্য বেশি পাবে। আর যদি বিভাগীয় দলগুলো যদি ওইভাবে বিসিবির সামনে প্রেজেন্টেশন ভালো না দিতে পারে, সেক্ষেত্রে তাদেরকে রিপ্লেস করে হয়তোবা নোয়াখালী, কক্সবাজার তারা যদি ভালোভাবে প্রেজেন্টেশন বিসিবির কাছে দিতে পারে এবং বিসিবিকে এবং বিপিএল গভর্নিং কাউন্সিলকে আশ্বস্ত করতে পারে যে তারা দুর্বার রাজশাহীর মতো পুনরাবৃত্তি ঘটাবে না ওই জিনিসটা, তাহলে হয়তোবা তারা আসতে পারে। তবে এই মুহূর্তে যতটুকু বোঝা যাচ্ছে যে বিপিএলে জেলাভিত্তিক দলগুলোর না থাকার সম্ভাবনা বেশি, হয়তোবা যারা জেলাভিত্তিক দলগুলোর মালিকানা আবেদন করছে তাদের প্রতি বেশি আশ্বস্ত হলে তাদেরকে অন্য বিভাগের দায়িত্ব দিয়ে দিতে পারে, যেমনটা আমি বললাম। এটা আমি আসলে আমার নিজস্ব ধারণা থেকে, ব্যক্তিগত মতামত থেকে বলছি, তবে বিসিবি এরকমটাই করতে পারে। বিসিবি যতদূর সম্ভব ট্রাই করবে যাতে জেলাভিত্তিক দলগুলো না আসে, আগে বিভাগগুলোকে এস্টাবলিশ করার জন্য। যদি 5 দলের টুর্নামেন্ট হয় সেক্ষেত্রে তো 100% 5টি বিভাগকে নিয়ে আয়োজিত হবে, কোনো জেলা আসবে না। আর যদি 7 দলের বিপিএল হয় সেক্ষেত্রে বিভাগগুলোর প্রাধান্য বেশি থাকবে। আর যদি 8 দলের হয়, যদিও 8 দলের হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ গত বিপিএল আমরা জেনেছিলাম যে এই বিপিএলে ভেন্যু বাড়বে, একটি দলও বাড়বে, কিন্তু আকরাম খান যেভাবে ইন্টারভিউটা দিয়েছে সেই ইন্টারভিউ দেখে এতটুকু বুঝতে পারছি যে দল হয়তো কমবে, বাড়বে না, অথবা দল 60টি দলকে নিয়ে আয়োজন করতে পারে। যারা এখানে নোয়াখালীর দর্শক রয়েছেন বা কক্সবাজার বা সুন্দরবনের স্থানীয় মানুষ রয়েছেন, কেউ অফেন্ড হবেন না, কাউকে আমি ছোট করছি না, কাউকে বড় করতে চাচ্ছি না। এখানে যদি বাংলাদেশ 10 দলের বিপিএল করে সেক্ষেত্রে যত সম্ভব দলকে আনা যায় আমি সেটার পক্ষে, কিন্তু প্রথমত আমার চাওয়া থাকবে অ্যাটলিস্ট বাংলাদেশের মেইন যে 7টি বিভাগ রয়েছে তাদেরকে প্রাধান্য দেওয়া, তারপর আস্তে আস্তে বিভাগীয় বা জেলা দল যদি তারা প্রেজেন্টেশন ওইভাবে দিতে পারে তাদেরকে আনা যায়। আপনাদের কাছে কি মনে হয় যে শেষ পর্যন্ত কি হবে, নোয়াখালীর দল পাবে, কক্সবাজার বা সুন্দরবন নামে বিপিএল দল দেখা যাবে, নাকি তাদেরকে অন্য কোনো বিভাগীয় দলের মালিকানা দেওয়া হতে পারে? অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।